বিলাসবহুল আড়াইতলা ঘর, তিন পাশে ঝুল বারান্দা। এই যে ব্যালকনি, এখানে দাঁড়াইয়া ফটোশুট করবে, চা কফি খাবে। এটা আমরা বক্সির করে দিয়েছি ঘরের সাথে রাজকীয় স্টাইলের। কি নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, তো ভালো লাগবে,
মানে কাঠের ঘর থেকে প্রকৃতি উপভোগ, এর থেকে বড় কিছু হয় না।
শান্তি আর কিছু নাই।
মুন্সিগঞ্জে সবাই কিন্তু কাঠের ঘরে বসবাস করে।
এই যে এগুলা কিন্তু অনেক আগের ঘর, সর্বোচ্চ কোয়ালিটি ফুল আইতেশে বন্দরের টালি টিনের নাক বারান্দালা ঘর।
দেখুন
এ হচ্ছে খুঁটি ঘরের চার ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি।
কোন একবার ফ্রেশ দেওয়া হয়েছে, লিখিত গ্যারান্টি তো থাকে।
জি অবশ্যই সম্পূর্ণ লিখিত গ্যারান্টি, আপনি যেভাবে নেবেন। আইতেশ বন্দরের সম্পূর্ণ কোয়ালিটি ফুল, পাঁচশো সামনের বেড়া নকশা করা, আর বাদ বাকি মাল হচ্ছে চার এক।
সিঙ্গেল ঘরে ভাঙা ডুপ্লেক্স সিঁড়ি দেখুন।
জি হ্যাঁ, এটা হচ্ছে ফুল দেড়তলা ঘর। জি, এটার চালের রুয়া পাকা এবং নিচের লড়া হচ্ছে ইউক্যালিপটাস, এছাড়া সম্পূর্ণ লোহা কাঠ।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। তো আজকে আবারও চলে আসলাম মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী ঘরের হাটে। আর আজকে কিন্তু দেখাবো আপনাদেরকে তিন দিকে ঝুল বারান্দাওয়ালা একটি রাজকীয় কাঠের ডুপ্লেক্স ঘর। আর এটা কিন্তু লোহা কাঠ দিয়ে তৈরি। এছাড়াও কিন্তু থাকবে বারান্দাওয়ালা ঘর, সিঙ্গেল ঘর, যাদের বাজেট কম তাদের জন্য ঘর থাকবে, যারা একটু ভালো বাজেটের ঘর চাচ্ছেন তাদের জন্য কিন্তু থাকবে। তো কথা আর বেশি বাড়াবো না, এই ঘরগুলো যারা তৈরি করে বিক্রি করে, এখন কথা বলবো এই মুক্তা টিম্বার অ্যান্ড ট্রেডার্সের ওনারের সাথে। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ মেহরাব ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। প্রথমে তো জানলাম আপনার প্রতিষ্ঠান নাম Messrs Mukta timber and traders, অ্যাড্রেসটা কোথায় আপনাদের?
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে লৌহজং কলাবাগান কাঠপট্টি থেকে শুরু করে মাতবর বাড়ি পাকা ব্রিজ পর্যন্ত।
ওকে, আর এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে তো সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন ঘরগুলো।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর সকল টাইপের ঘর তো তৈরি করার অর্ডার দিলে।
জি, আমরা সাধারণত বিক্রমপুরের ট্রেডিশনাল ঘরের পাশাপাশি ইউরোপিয়ান স্টাইলের কটেজ থেকে শুরু করে যার যেরকম বাজেট, যার যেরকম চাহিদা, সবার কথাই মাথায় রেখে চিন্তা করে সব ধরনের ঘরই করে থাকি। দুই লক্ষ বিশ থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা দামি পর্যন্ত আমরা ঘর বিক্রি করি ইনশাল্লাহ।
ওকে, তার মানে বাজেট ফ্যাক্ট না, যার যেই বাজেট সেই বাজেটে ঘরগুলো পেয়ে যাবেন। কথার বেশি বাড়াবো না, সোজা এখন মূল ভিডিওতে চলে যাব। এটা কি টাইপের ঘর করেছেন ভাই?
জি, এটা হচ্ছে আমাদের বিক্রমপুরের ভাষায় আমরা বলি বিলাসবহুল আড়াইতলা ঘর, তিন পাশে ঝুল বারান্দা।
মানে তিন দিকে ঝুল বারান্দা আছে উপরে, আর আড়াইতলা ঘর।
জি হ্যাঁ,
তার মানে আমরা বলতে পারি এই ঘর হচ্ছে তিন দিকে ঝুল বারান্দাওয়ালা লোহা কাঠের, আর বাইরে কিন্তু খোলা বারান্দাও আছে।
আর সবচেয়ে আরেকটি আকর্ষণ হচ্ছে, আপনি একটু এদিকে দেখান, তিনটা জমিদারি নাক বলা হয়, এটা নাক বলা হয়, তিন নাকের ঘর।
মানে তিনটা নাক দিয়ে ঘরটা তৈরি করা দেখুন,
জি, এবং এই হচ্ছে আরেকটি প্রধান আকর্ষণ হচ্ছে ঘরের পরে কিন্তু আরেকটি ব্যালকনি আছে।
মানে বেলকনির ভিতরে আবার বেলকনি।
জি, এই যে ব্যালকনি, এখানে দাঁড়াইয়া ফটোশুট করবে, চা কফি খাবে, আর এখান দিয়ে যদি ফুলের টব একটু সাজায় গুছায় রাখে, আশা করি ইনশাল্লাহ যারা এই টাইপের ঘরগুলো পাট নেয় তাদের বাসায় কাস্টমার অনেক মানুষ ভিড় করে ছবি তোলার জন্য।
এটা কত বন্দর সাইজ?
এটা হচ্ছে তেইশে বন্দর সাইজ, তেইশ ফিট বাই চব্বিশ ফুট, উপরে হচ্ছে একত্রিশ ফুট লম্বা।
তেইশ ফিট বাই কত ফিট? মানে বারান্দা সহ।
যে ওই ব্যালকনি সহ তিন পাশে ঝুল বারান্দা সহ একত্রিশ ফুট লম্বা।
সামনে এটা কি সিঁড়ি করেছেন ভাই?
এটা আমরা বক্স সিঁড়ি করে দিয়েছি ঘরের সাথে রাজকীয় স্টাইলের যেন যায়। আপাতত অনেকে এটা পাকা করে নেয় আর কি সিঁড়িটা।
মানে যার যেটা পছন্দ নিতে পারবে।
জি জি
অবশ্যই আমরা একটু ভিতরে যাই। এইটার নকশাটা তো ভাই একবার ভিন্ন রকম দেখা যায়।
জি, এবং এই যে দেখেন কাঠের কারুকাজ ভাই, কি নিখুঁতভাবে কাজ করা হয়েছে। এই যে রোজ ডিজাইন, জি, এটাকে ডায়মন্ড ডিজাইন, এস এস এর কলস শিক ডিজাইন, কপালি জানলায়, মানে কাজের নকশার কোনো শেষ নাই আল্লাহর রহমতে।
আবার এখানে ডায়মন্ড ডিজাইন নাকি? আবার এই যে দেখুন পাটাতন কিন্তু লোহা কাঠের।
জি
তো মূল ঘরের ভিতর আমরা যাই, দেখুন সুন্দর দরজা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। এটাও তো ভাই ছয় রুম করা যায় ভাই।
জি জি, এইটা ছয় রুমের ঘরই। আমরা আপাতত ওই বারান্দাটা আমি বড় সড়ো রাখছি, কারণ অনেকে চায় বড় সড়ো একটি বারান্দা, এই জন্য রাখছি। যদি কারো প্রয়োজন হয় আমরা একটা পার্টিশনের মাধ্যমে বারান্দায় দুইটা রুম করে দেবো ইনশাল্লাহ।
খুঁটিগুলা কত ইঞ্চি?
চার ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি।
মানে বিশাল কিন্তু সাইজ। আর আমরা এখন মূল ঘরে যাব। নিচতলা পাটাতন তো ভাই লোহা কাঠের নাকি?
জি, আপনার এটা সম্পূর্ণ লোহা কাঠ, শুধু উপরে টপ ফ্লোর হচ্ছে করেই কাঠ।
মানে এটা আর কোনো দিকে কোনো সমস্যা নেই।
না না, সম্পূর্ণ লোহা কাঠ, সম্পূর্ণ।
ওকে, আমরা একটু সিঁড়িটা দেখাই।
জি
সিঁড়িটা কিন্তু দেখুন খুব সুন্দর। ঘরের হাইট তো ভাই অনেক বেশি,
জি, দোতলা ঘরের হাইট তো অবশ্যই বেশি হবে, তাই না?
অনেক হাইট কিন্তু ঘরের। আর আমরা যদি একটু বেডরুমটা দেখাই স্পেশালি, বেডরুমের মেজারমেন্ট কেমন হয় ভাই?
এটা তেইশা বন্ধুর ঘরে বেডরুম থাকবো হচ্ছে বারো বাই দশ।
বিল্ডিং এর রুমের মতোই কিন্তু সাইজ।
জি জি,
তো আমরা একটু মূল ঘরের ভিতরে আবার একটু যাই। এই ঘরের মাপটা কেমন হয় ভাই?
এটা হচ্ছে তেরো বাই বারো।
মানে এটাও কিন্তু বিশাল বড় সাইজের।
জি জি ভাই,
এই যে সাইড দিয়ে যে দরজা প্রত্যেকটা ঘরেই তো থাকে ভাই,
জি, প্রত্যেকটা দরজা আমরা দিয়ে দিই প্রত্যেকটা ঘরে, এখান দিয়ে ওয়াশরুম কিচেনে যাওয়ার জন্য, অথবা কেউ চাইলে যদি কারো বাসায় স্পেস পিছনে থাকে সেক্ষেত্রে তার ওইখানে করে নিতে পারবে।
সেক্ষেত্রে পিছনেও করতে পারবে,
এবং এই যে ডুপ্লেক্স সিঁড়ি দেখতেছেন, এই সিঁড়ির নিচে ছোট ফ্রিজ রাখতে পারবে ইনশাল্লাহ।
মানে মোটামুটি কিন্তু ভালো সাইজে রাখতে পারবে।
জি
আমরা একটু সিঁড়িটা দিয়ে উপরের দিকে যাব, দুই দিকে হাতল দেয়া আছে।
জি জি, দুই দিকে হাতল দেওয়া রাজিক স্টাইলের সিঁড়ি মেহরাব ভাই।
আর সিঁড়ির যে কাঠগুলো অনেক মোটা মোটা কিন্তু।
জি,
আর আমরা উঠতে উঠতে আরেকটা জিনিস দেখাই, এই যে লড়াগুলো সোয়া পায়েরগুলো কিন্তু অনেক মোটা মোটা,
বারো ইঞ্চি বালিশা, বারো ইঞ্চি কাঁচপাইট বালিশা, হ্যাঁ বারো দুই।
বারো ইঞ্চির বালিশা, অনেক মোটা কিন্তু। তো আমরা উপরের তলায় চলে আসলাম এই ঘরের।
জি ভাই,
এইখানে হচ্ছে দুইটা রুম করা, মানে বর্তমানে পাঁচটা করা আছে টোটাল রুম।
জি, এটা যে পাঁচটা করা আছে, প্রয়োজনে যদি কারো লাগে একটা পার্টিশনের মাধ্যমে করে দিব। আর এই হচ্ছে দোতলা, দোতলা হচ্ছে একটা লিভিং রুম, এই পাশে হচ্ছে একটি বেডরুম।
আর এই বেডরুম হচ্ছে নিচের গুলার মতোই সেম সাইজেরই।
জি, আপনি এখানে যদি দেখেন একটু জাস্ট অনুভব করেন, দোতলায় আপনি খাটের বক্স খাটের মধ্যে শুয়ে শুয়ে যদি একটু প্রকৃতি দেখেন, কত ভালো লাগবে,
মানে কাঠের ঘর থেকে প্রকৃতি উপভোগ এর থেকে বড় কিছু হয় না।
শান্তি আর কিছু নাই।
তো আমরা হচ্ছে এখন বারান্দায় যাব। তো আমরা হচ্ছে ঝুল বারান্দায় চলে আসলাম, তিন দিকে ঝুল।
জি, তিন পাশে জুড়ে হেঁটে হেঁটে দেখাই,
ভাই আসার পরে তো একটা শীতল অনুভূতি লাগছে।
ভালো লাগতেছে, আমার অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ভাই, মনোরম পরিবেশের মধ্যে যদি একটু খোলামেলা জায়গায় টাইপের ঘর হয়, এরকম বাতাস লাগলে কি যে শান্তি লাগে একটা দোলনা দিয়ে।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে এই টাইপের ঘরগুলো কিন্তু মানুষ প্রকৃতির জন্যই কিন্তু কিনে থাকে।
হ্যাঁ, শৌখিনতার জন্য এই টাইপের ঘরগুলো কিনে।
আর
এগুলোতে যদি ফুলের টব দিয়ে চারপাশে ঘরটাকে সাজানো হয়,
হালকা লাইটিং আর একটু ফুলের টব বা বিভিন্ন ফুল গাছ দিয়ে সাজালে অনেক সুন্দর লাগবে কিন্তু।
রাইট, এবং ওই ঝুলন্ত চেয়ার যেগুলো বলে, হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে এই যে দ্বিতীয় তলা বারান্দার সামনে হচ্ছে আপনারা বল ডিজাইন করেছেন।
হ্যাঁ বল ডিজাইন।
তো আমরা আবার ওই পাশের বারান্দায় যাই। বারান্দাটা কেমন চওড়া ভাই?
এটা স্ট্যান্ডার্ড চার ফুট।
চার ফিট চওড়া আছে স্ট্যান্ডার্ড।
জি, চার ফুট চড়া স্ট্যান্ডার্ড।
আর রেলিংটাও কিন্তু খুবই উঁচু, মানে বাচ্চাদের জন্য ফুল সেফটি।
জি জি,
ওকে, তো আমরা হচ্ছে মোটামুটি এই ঘরটাও ঘুরে দেখালাম। আর আপনাদেরকে আরো একটি জিনিস দেখাই, সবাই বলেন যে কাঠের ঘর কেমন টেকসই হয়। মুন্সিগঞ্জে সবাই কিন্তু কাঠের ঘরে বসবাস করে।
এই যে এগুলা কিন্তু অনেক আগের ঘর, যুগ যুগ ধরে এই ঘর আমরা দেখতেছি, আমি ছোটবেলা থেকে দেখতেছি।
দেখুন এই যে এই এই যে এই ঘরগুলোও কিন্তু দেখুন, এটা কিন্তু রিসেন্ট তোলা হয়েছে, কিন্তু এটার পাশেই কিন্তু আছে অনেক পুরনো একটি ঘর।
জি জি, আর ওই পাশে ঘরগুলো কিন্তু অনেক পুরানো, আমি ছোটবেলা থেকে দেখতেছি, নিজস্ব এলাকা এগুলা, তাই না?
তো যাই হোক, আমরা হচ্ছে মোটামুটি এই ঘরটা ঘুরে দেখালাম। এখন বাইরে গিয়ে প্রাইসটা বলবো। তো বাবু ভাই, এত আমরা সুন্দর ঘরটা দেখলাম, তিন দিকে ঝুল বারান্দালা ঘর, এটা প্রাইস কত যাচ্ছেন?
জি ভাই, এটা হচ্ছে সারা বাংলাদেশে ফিটিং সহ ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা সরাসরি আসবেন অনলি তাদের জন্য, কোনো প্রকার দালাল ব্রোকার আনলে এই দামে কিন্তু দিব না আমরা।
আর মিক্স কাঠ দিয়ে যদি নেয়?
হ্যাঁ, অবশ্যই যারা মিক্স কাঠ দিয়ে নেবেন অবশ্যই কোয়ালিটিফুল হবে, সেটা আমরা আলোচনা সাপেক্ষে কথা বলবো, আমরা কোথায় কি দিব। সব তো দেশি কাঠ দিলে ঘর স্ট্রং হবে না, তাই না? কাজেই যেখানে যেটা প্রয়োজন আমরা আলোচনা সাপেক্ষে কথা বলে সেটা মোটামুটি ধরেন এরকম তিন পাশে ঝুল বারান্দা ঘর নিতে হলে একটা কম করে হলেও এগারো লক্ষ টাকা লাগবে।
ওকে, তো আপনার আরো যে ঘরগুলো তোলা আছে এখন আমরা সেটা দেখবো, চলুন।
জি ইনশাল্লাহ।
তো বাবু ভাই, আপনার আরো একটি খোলায় চলে আসলাম। একটু আগে দেখলাম হচ্ছে ঝুল বারান্দার ঘর, এখন দেখবো নাক বারান্দার ঘর।
জি, এটি হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি ফুল I তেইশে বন্দরের টালি টিনের নাক বারান্দালা ঘর, ছয় রুম বিশিষ্ট।
মানে আপনি এই নাক বারান্দা ঘরগুলো অনেক কোয়ালিটিফুল করে তৈরি করেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
মানে দেখুন ঘরটা কিন্তু দেখতেও সুন্দর, আর উপরে কিন্তু আছে টালি টিন। দেখুন এগুলো তো চাইলে বাসটালেও নেওয়া যাবে।
জি জি, চাইলে সব ধরনের নিতে পারবে অর্ডার দিলে। এবং এটা হচ্ছে সম্পূর্ণ ফুল ফ্রেশ লোহা কাঠের ঘর, এটি দেখাই দিই আপনাদেরকে।
আমরা একটু সামনে দেখাই, দেখুন নকশাগুলা কত সুন্দর।
জি জি, এটা হচ্ছে তেইশ বাই বিশ।
এটা ভাই কত ফিট বাই কত ফিট হবে? মানে তেইশে বন্দরের ঘর।
জি
তো আমরা হচ্ছে এই ঘরের একটু ভিতরে যাই। সম্পূর্ণ কি কাঠ দিয়ে তৈরি করেছেন?
জি, আমাদের সম্পূর্ণ লোহা কাঠ। আমাদের কাজ চলাকালীন অবস্থা আপনাদের দেখাচ্ছি। এ হচ্ছে খুঁটি ঘরের চার ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি। হ্যাঁ, একদম ফুল ফ্রেশ খুঁটি ভাই।
একবারে দেখুন ফ্রেশ, আর খুঁটিগুলো সবই এক সাইজের।
জি, সম্পূর্ণ এক সাইজের খুঁটি। আর পাটাতন হচ্ছে লোহা কাঠের, একদম আনাম।
একবার আস্ত দেখুন পাটাতনগুলো, মানে এক ফাললে একবারে।
জি, এখানে পার্টিশন হবে, মানে বারান্দাতে দুইটা রুম, মেন ঘরে দুইটা রুম, উপরে দুইটা রুম, এবং উপরে ক্রাশিন কাঠের সিলিং হবে। কেউ চাইলে বারান্দার চালেও ক্রাশিন কাঠের সিলিং নিতে পারবে।
মানে আপনার কিন্তু সিগনেচার আইটেম এটা, মানে আপনারা বারান্দার ঘরও অনেক সময় কিন্তু কাঠের সিলিংগুলো দিয়ে দেন, সেক্ষেত্রে গরম লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম লাগে না।
তো আমরা একটু মূল ঘরে যাই, এটা থেকে ছয় রুম আপনিই করে দিবেন ভাই?
জি, আমরা আমাদের কাজ চলতেছে, এই যে কাজ চলাকালীন অবস্থায় কিন্তু আমরা ভিডিও করতেছি।
কাজ চলমান। তো মোটামুটি আসলে এই টাইপের ঘরগুলো কেমন সময় লাগে করতে?
এগুলো আমাদের এক মাস সময় লাগে।
তো আমরা যদি একটু দেখাই যে এইটা তো ভাই পার্টিশনের বেড়া,
জি, এটা হচ্ছে পার্টিশনের বেলা, এটা থাকবে যে এখানে মেন ঘরের মধ্যে।
আর এই পার্টিশনের বেড়া দেখুন একবার ফ্রেশ দেওয়া হয়েছে, লিখিত গ্যারান্টি তো থাকে।
জি অবশ্যই, সম্পূর্ণ লিখিত গ্যারান্টি, আপনি যেভাবে নেবেন ইনশাল্লাহ আমরা ওইভাবে করে দেবো।
এই কাঠগুলা কিসের?
এটা হচ্ছে সিলিং হবে, ওই যে উপরের চালে ক্রাশিং কাঠ, এগুলো একশো বছর গ্যারান্টি, জীবনে আপনার গুণে ধরবে না।
কেরোসিন কাঠের। ওকে, তো আমরা হচ্ছে এই মূল ঘরটাও ঘুরে দেখালাম। এই যে এখানে ভাঙা সিঁড়ির কাজ হবে,
জি, এই যে সিঁড়ির কাজ চলতেছে ভাই, করতে পারবো?
তো এটা হচ্ছে হাতল সহ হয়তো হবে।
জি, হাতল করতে পারবো তো, হাতল সহই হবে।
তো আমরা একটু এখান দিয়ে যদি উপরে গিয়ে দেখাই, যদিও বা সিঁড়ির বাকি অংশের কাজ এখনো চলমান, দেখুন হাইট কিন্তু অনেক, ফুল দেড়তলা,
জি, অনেক অনেক হাই, এটা দেড়তলার থেকে এক ফুট বেশি ভাই, পৌনে দুই তলা এটাকে।
এক ফুট বেশি আছে, পৌনে দুই তলাও বলা যায়।
জি
সেক্ষেত্রে এখানেও সিলিং কিন্তু দিয়ে ইজিলি থাকা যাবে। তো আমরা হচ্ছে এই ঘরটা মোটামুটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। চলুন বাইরে গিয়ে এখন এই ঘরের প্রাইসটা বলি। তো বাবা, এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটা দেখলাম, নাক বারান্দা তেইশে বন্ধ লোহা কাঠের ঘর, প্রাইস কত এটার?
জি ভাই, এটা হচ্ছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের ঘর নেবেন তাদের জন্য এই প্রাইস। এবং কারো যদি বাজেট কম বেশি থাকে সেটা আপনার আলোচনার সাপেক্ষে দেশীয় কাঠ মিক্সড করে অথবা লোহা কাঠের মধ্যেই আরও কমায় দেওয়া যায়, সেটা আমরা আলোচনার সাপেক্ষে কথা বলে নেব।
তো ভাই অনেক তো বারান্দাওয়ালা ঘর দেখালেন, সিঙ্গেল ঘর কি দেখাবেন আজকে?
এই আপনার এই পাশে হচ্ছে সিঙ্গেল ঘর।
মানে দেখুন এইটা কিন্তু একটি বিশাল বড় সিঙ্গেল ঘর।
হ্যাঁ, আইতেশ বন্দরের সম্পূর্ণ কোয়ালিটি ফুল, একদম ফুল ফ্রেশ কাঠ দিয়ে করা হয়েছে, সম্পূর্ণ রেডি ঘর।
এটা কত ফিট বাই কত ফিট হবে ভাই?
এটা তেইশ ফিট লম্বা, পাশে বারো ফিট, ফুল দেড়তলা।
এটা কি ফুল দেড়তলা? আমি যদি একটু সাইড থেকে দেখাই দেখুন, মানে এটা হচ্ছে ফুল দেড়তলা। এটা কি তেইশ বন্দর নাকি আয় তেইশে বন্দর?
এটাকে তেইশ আইতেশ একই কথা, আইতেশ বন্দরে বলা হয়।
ওকে, তো এটা কিন্তু দেখুন আপনারা সিঙ্গেল ঘরও কিন্তু অনেক সুন্দর নকশা করা আছে।
জি, সম্পূর্ণ চকলেট এবং কোয়ালিটি ফুল ঘর।
দরুবিটা যদি আমরা একটু দেখাই কত বাই কত আছে।
এটা পাঁচশো আর সামনের বেলা নকশা করা, আর বাদ বাকি মাল হচ্ছে চার এক।
তো আমরা হচ্ছে একটু এই ঘরের ভিতরে যাই ভাই, চলুন।
জি অবশ্যই চলেন।
তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম।
জি মেহরাব ভাই, এই দেখেন খুঁটির সাইজ চার বাই চার ইঞ্চি খুঁটি।
সিঙ্গেল ঘর এত মোটা খুঁটি,
হ্যাঁ, এবং এই যে পার্টিশনের বেড়া, ডুপ্লেক্স সিঁড়ি।
সিঙ্গেল ঘরে ভাঙা ডুপ্লেক্স সিঁড়ি দেখুন।
জি
এই সিঁড়িতে কিন্তু আবার দেখুন এক সাইডে হাতল দেওয়া আছে।
জি,
কয় রুম করা যায় ভাই এই ঘরে?
এই ঘরটা আপাতত আমাদের তিন রুম করা আছে। আপনারা চাইলে এটাকে চার রুম এবং এটাকে ব্যালকনি, নিচে বারান্দা সব কিছুই করা পসিবল।
আলোচনা সাপেক্ষে আমরা কথা বলবো।
তো আমরা হচ্ছে উপরের তলায় চলে আসলাম। এটা হচ্ছে মূলত ছয় ফিট বাই ছয় ফিট যেটাকে বলে,
হ্যাঁ, এটা হচ্ছে ফুল দেড়তলা ঘর।
আবার ডাবল কালারের টিনগুলো দেওয়া, মানে বাইরে একরকম ভিতরে আরেক রকম।
জি হ্যাঁ, এটা বত্রিশ এম এম আবুল খায়ের স্টিলের
এটা কত এম এম এর টিন দেওয়া? ওকে, আর বডির প্লেন শিট,
বডি হচ্ছে আবুল খায়ের স্টিলের বত্রিশ এম এম
উপর নিচের পাটাতন হচ্ছে কড়ই কাঠের।
কড়ি কাঠ।
আর কড়ই কাঠও কিন্তু যত্ন নিলে অনেক টেকসই হয়, তাই তো ভাই?
জি, এটা যদি গাব দিয়ে রাখে কেউ সেই ক্ষেত্রে অনেকদিন টেকসই হয়, অথবা তেল দিতে পারেন কাঠের মধ্যে।
ওকে, তো ভাই এতক্ষণ হচ্ছে আমরা এই ঘরটা ঘুরে দেখালাম, বাইরে গিয়ে প্রাইসটা বলি চলুন। তো বাবু ভাই এতক্ষণ আমরা এই ঘরটা দেখালাম তেইশে বন্দরের, এটা লোহা কাঠের ঘর।
জি, এটা সম্পূর্ণ লোহা কাঠ।
প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার।
জি, এবং এই ঘরটাকে আমরা কিন্তু বারান্দা করেও দিতে পারবো, উপরে ঝুল বারান্দা করে দিতে পারবো, মানে সব কিছু সম্ভব কাস্টমাইজ করে ইনশাআল্লাহ অবশ্যই জি মডিফাই করতে পারবেন।
মডিফাই করা যাবে আর কি।
আপনারা সরাসরি আসবেন, আলোচনা সাপেক্ষে আমরা কিভাবে কি করতে হবে বলে দেবো ইনশাআল্লাহ।
ওকে, আমরা এখন একটু বাজেট রেঞ্জের ঘর দেখাবো।
জি
তো বাবু ভাই এটাই তো আপনার বাজেট রেঞ্জের ঘর,
জি, এটা হচ্ছে তেইশে বন্দরের যাদের বাজেট একটু মিডিয়ামের মধ্যে একটু ভালো ঘর চান, স্পেশালি তাদের জন্য হচ্ছে এই ঘরটি। যে এটার চালের রুয়া পাকা এবং নিচের লড়া হচ্ছে ইউক্যালিপটাস, এছাড়া সম্পূর্ণ লোহা কাঠ এবং জানালা দরজা সবই লোহা কাঠ, জাস্ট উপরে জানলাগুলো কড়ি কাঠের শাড়িটা
মানে বলা যায় ম্যাক্সিমাম দিক থেকে লোহা কাঠি দেওয়া আছে।
এইটটি পার্সেন্ট লোহা কাঠ, পাটাতন কড়ি কাঠের।
তো আমরা একটু সামনে গিয়ে দেখি এটা কত বন্দর সাইজ ভাই?
এটা তেইশে বন্দরের তিন রুমের ঘর, উপরে এক রুম আর নিচে হচ্ছে দুই রুম,
মানে দেখুন এই যে এটা হচ্ছে বড় একটি রুম আর এটা হচ্ছে বেডরুম। একটু আগে যেই ঘর দেখালাম ভিতরে কি সেম সেম মাপের, উপরেও সেম মাপ, জাস্ট এটা হচ্ছে কাঠের দিক থেকে লোহা কাঠ দেওয়া, বডিতে সকল জায়গাতে লোহা কাঠ, জাস্ট উপরে রুয়া বাগা আর নিচের লড়াগুলো হচ্ছে ইউক্যালিপটাস।
সেম মাপ, সেম মাপের, রাইট। জি হ্যাঁ, জি, চালের ফ্রেম আর নিচের লড়াটা হচ্ছে ইউক্যালিপটাস।
ওকে, তো সেক্ষেত্রে এইটা কি ভাই বাজেট রেঞ্জে পাওয়া যাবে?
জি, এটা যারা আমার কাছে সরাসরি আসবেন তাদের জন্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই ঘর।
যারা দালাল ব্রোকার মিস্ত্রি ছাড়া আসবেন তাদের জন্য, আর দালাল নিয়ে আসলে বিশ হাজার টাকা বেশি লাগবে।
ওকে, তো মোটামুটি আসলে এর আগে আপনার ভিডিও করেছিলাম, তখনও কিন্তু অনেক ঘর ছিল।
জি
আসলে ঈদের পর এত এত আলহামদুলিল্লাহ সেল করেছেন, এমনকি অর্ডারও চলছে এখনো।
আলহামদুলিল্লাহ। জি জি,
সেক্ষেত্রে হচ্ছে ঘরের পরিমাণ এখন কম, যদিও বা আরো নতুন ঘরে কাজ চলছে।
কাজ চলতেছে আল্লাহর রহমতে, এক সপ্তাহের মধ্যে আরো দশ পনেরোটা ওইটা যাবে, অসুবিধা নাই।
ওকে, সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া আছে, যাতে সবাই যোগাযোগ করে ঘরগুলো নিতে পারে।
আমাদের সবসময় ঘর থাকে অ্যাভেলেবেল, কমের কোনো কিছুই নাই। জি ইনশাল্লাহ।
তো বাবু ভাই এত কষ্ট সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালাম আসসালাম।